হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে ভিডিও করতেছি আজকে। আজকে ঈদের দ্বিতীয় দিন, অর্থাৎ তৃতীয় দিন মনে আজকে। যাই হোক, সবাইকে ঈদ মোবারক। আসলে বাসি ঈদ মোবারক দিচ্ছে, আপনাদেরকে কিছু মনে করবেন না। তো আমার খামারে অনেকগুলা আপডেট দেওয়ার মতন হয়ে গেছে, তো আমি এখন আপডেট দেবো। তারপর আমি আপনাদের কাছে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমার বাসার হচ্ছে ব্যালকনিতে এক জোড়া চড়ুই পাখি থাকে, তাদের বাচ্চা উঠেছে দেখলাম। তো সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো কত বড় বড় হয়েছে। এর আগে আপনারা দেখেছেন নাকি চড়ুই পাখির বাচ্চা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আমি ভিডিও লাস্টে দেখাই দিব বাচ্চা কেমন হয়েছে। তো এখন চলুন ভিতরে যাই, অনেক আপডেট দেওয়া আছে আপনাদেরকে। এই যে মাঝখানে যে মাদিটা দেখছেন, এই যে এটা, এটা আমাদের ছয় ফেদারের মাদি, এটা কিন্তু ডিম দিছে। তো কয়টা ডিম দিল না দিল সব দেখাবো। দেখুন পানি খাচ্ছে, এখনও খাইতে দেইনি, শুধু জাস্ট অল্প দিছে আপনাদেরকে দেখানোর জন্য। কবুতর আর কি অনেক ফাঁকি ছিল। আর দেখুন ডাকতে, দেখুন নর দেখছেন, জিরো ফেদারের বাচ্চা, দেখুন ডাকতেছে মাশাআল্লাহ। এই জন্য আমার কবুতর এত ভালো লাগে, তারা অল্পতেই ডাকা শিখে যায়। তো চলুন আমি খোপটা খুলে নিই, আজকে ভিডিওটা অনেক লং হবে, সবাই ধৈর্য ধরে দেখবেন। তাই খোপটা খুলে নিই। আপনারা দেখতে পারছেন আমি খোপ খুলে নিয়েছি। এখন চলুন ভিতরে ঢোকা যাক। তো অনেকদিন পর আপডেট দিচ্ছি, সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন খুব একদম খালি, কিন্তু ভিতরে জিনিস আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে যে আপডেটটা দেওয়ার সেটা হচ্ছে মাশাআল্লাহ, দেখুন এইটা হচ্ছে আমাদের একটা ছয় ফেদারের জোড়া ছিল, আপনারা অনেকে দেখছেন এর আগে। তো এই জোড়াটি আলহামদুলিল্লাহ দুইটা ডিমই কমপ্লিট করেছে। আমি এখন ডিম ধরবো না, কারণ ডিম ওই যে ডিম কি ওই যে ডিম দেখতে পারছেন নাকি জানি না, হয়তো দেখতে পারছেন। আমি রোদের মধ্যে আছে তো ভালো করে আমি নিজে দেখতেছি না ক্যামেরা। তো মাশাআল্লাহ ডিম দিয়েছে। তো আপনাদের কোন কোন জোড়া এরকম ছয় ফেদার বয়সে ডিম দেয় অবশ্যই আমি কমেন্ট করে জানাবেন। আমি তো পুরাই অবাক যে ছয় ফেদারে কবুতর কোনোদিন ডিম পারে নাকি। তো তাতে বুঝলাম যে মাশাআল্লাহ এই জাতটা অনেক সুন্দর আছে, কোকার জাত। তারপরে আছে এখানে এক জোড়া, দেখুন মাশাআল্লাহ, এটা ডিম ফুটে যাবে হয়তো শনিবারে কিংবা রবিবারে। এটা ডিমও জমেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তারপর আপনাদেরকে দেখাই, এইখানে আছে এক জোড়া, তাদের ডিমও হয়তো শনিবার কিংবা রবিবারে ফুটে যাবে। তো আপনারা সবাই সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো ডিম ফুটলে। আর এই যে লাস্ট আপডেট হচ্ছে এটা, দেখুন মাশাআল্লাহ আমাদের কবুতর এক জোড়া বাচ্চা বের করে ফেলেছে। অনেক সুন্দরভাবে বাচ্চাগুলা কিন্তু দেখুন রয়েছে মাশাআল্লাহ। আপনাদের বাসায় কার কার এরকম সুন্দর সুন্দর বাচ্চা ওটা অবশ্যই জানাবেন। তোমার চার জোড়া কবুতর এখন চার জোড়া রানিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখুন মাশাআল্লাহ এখন দানাদার খাওয়া দেখতেছি খাওয়াইছে। তো এই যে এইখানে একটা আছে, তবে প্রচণ্ড আকারে গরম দেখতেছি।
এটাকে তো পানি খাওয়ায়নি, এটাকে শুধু পানি খাওয়াইছে। দেখুন মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গেছে বাচ্চা। এগুলা উঠেছে আপনার মঙ্গলবারে, মঙ্গলবারে না বুধবারে উঠেছে আমি সঠিক জানি না। তো দেখুন মাশাআল্লাহ, এটা একদিন পরে উঠেছে, একটা এটা হচ্ছে একদিন আগে উঠেছে দেখে বোঝা যাচ্ছে। কারণ তারা ডিম পাড়ে একদিন এক পিস করে, তো এই জন্য বাচ্চা ওঠে এক পিস এক পিস করে। তো দেখুন এখানে তারা তিনবার বাচ্চা তুললো। তো এখানে যে প্রথম বাচ্চাটা ওটা হচ্ছে যে এইটা, এই যে এইটা প্রথম বাচ্চা। দ্বিতীয় জোড়ার বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি গতবার। আর এই যে তৃতীয় জোড়ার বাচ্চা দেখুন কেমনভাবে হাঁপাচ্ছে তারা। তো চলুন রেখে দিই, প্রচণ্ড আকারের গরম। ঈদের পরে এই প্রথম বাচ্চা পেলাম আমি। এই যে বাচ্চা রেখে দিচ্ছি আমি এখন। এখানে খোপগুলো পরিষ্কার করতে হবে আমার। এই দেখুন ভিতরে কত ময়লা। তো অনেকে আবার বলবেন যে আমি হাত দিয়ে এগুলো লাড়তেছি। আসলে যারা কবুতর পালন করে তাদের কবুতর টয়লেট দেখে ঘৃণা লাগে না, আর যাদের মানে ঘৃণা অতিরিক্ত লাগে তারা কখনো কবুতর পালন করতে পারবে না। দেখুন কাঁপতেছে। তা আমি এদেরকে আর বেশি ডিস্টার্ব করবো না। দেখুন মাশাআল্লাহ, এই তো আপডেট দেওয়া ছিল। আর এদের একটা বাচ্চা ছিল আপনাদেরকে দেখাইছি আমি সিঙ্গেল, তো ওইটা এখন বড় হয়েছে। এই একটু আগে যেটা ডাকলো না ওইটা হচ্ছে এদের বাচ্চা। তো দেখুন ওই যে মাশাআল্লাহ এখানে আছে। দেখুন আমি খাবার দিই, তো আমি খোপটা লাগাই ফেলছি, এখন খাবার দেবো আমি। কবুতরকে গ্রিড দিয়েছিলাম, গ্রিড দেবো আমি আজকে, গ্রিড দিতে পারি দেখি গ্রিড দিয়ে দেবো। তো আবার হচ্ছে আমি আপনাদেরকে এই দেবো, এই যে কি যেন বলে কবুতরকে গোসল করতে দিতে হবে। এখন এটা রোদ কমলো, তো ওই যে উড়ে যাচ্ছে। তো চলুন আমরা খাবার নিয়ে আসি। তো খাবারের আইটেম আমি অনেক রকম ই করেছি, আমি আগে অনেক রকম আইটেম দিতাম, এখন শুধু দিচ্ছি আমি এই যে এগুলা, ডাবলি আছে, পপকর্ন আছে, ভুট্টা আর সরিষা। তো এই খাবার জন্য চলে আসছে, দেখি দেখা যাক। আ আ আ আ আ আ আ আ আ আ। এখন আমি আপনাদেরকে যা এখানে দেখবেন সব মাদি, কারণ আমার কবুতর আবার ডিম পাড়ে। তো যেখানে ছিলাম আসলে এখন সব মাদি আছে এখানে। এখন নর সব তা দিচ্ছে, আর এটা একটা মাত্র এখানে নর আছে, ওই নরটার বাচ্চা উঠেছে জন্য এখানে চলে আসছে। আর মাদিটা, মাদিটা হয়তো খুবই ঢুকে গেছে। আর এই যে বাচ্চা মাশাআল্লাহ। তো আপনারা কে কোন জাতের বাচ্চা সরি কবুতর পালন করেন অবশ্যই জানাবেন আপনি আমাকে। আর কারো যদি বাচ্চা লাগে ওই সিঙ্গেল জোড়া আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। তো এই মাদিটা আসতেছে না কেন জানি না, এটা তো বাইরে ছিল, নটটা ভিতরে ছিল। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। আসলে কবুতরের খাওয়া দেখার মধ্যে একটা আনন্দ আছে। কবুতরে বিশেষ করে তাদের হচ্ছে খুনসুটি দেখতে ভালো লাগে, কবুতরের ডাক তো আরও ভালো। আর কবুতরকে যখন বাচ্চাদেরকে যখন তাদের বাবা মা খাওয়ায় ওই দৃশ্যটা সবথেকে সুন্দর লাগে। তো ভিতরের মা দেখতেছে খাওয়াচ্ছে, ওর মাকে ডাক দিই দেখি আসে নাকি। তারপরও আ আ আ আ আ আ আ আ।
দেখুন সব কবুতরে খাচ্ছে এখন। তো আমি ভিতরে এখন যাবো, যাই চড়ুই পাখির আপডেট দেবো আপনাদেরকে। চলুন চড়ুই পাখির আপডেটটা দিয়ে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, শেষ করে দিই ভিডিওটা। এটা চড়ুই পাখির বাসা, তো চলুন দেখে আসা যাক। এই পাখি ছিল ভিতরে, তারা ভয় দিচ্ছিল আমাকে। তো দেখি ফির এই যে মাশাআল্লাহ, আপনারা দেখতে পারছেন নাকি আমি জানি না। এই যে কয়টা বাচ্চা এখানে আছে, আসলে ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছে। এই দেখেন, তো সবাই মাশাআল্লাহ বলবেন এদের, আমি আরো আপডেট দেবো আপনাদের মাঝে। তো চড়ুই পাখি আপনাদের দেখানো শেষ। আসলে এখানে কিছু মাছ ছিল ভিতরে, তো এই জন্য আমি ডাকাডাকি করতেছিল, এই জন্য আমি চলে আসছি, ভিডিও করলাম না। তো কবুতর কোথায় গেল আমার দেখুন, সব ওইখানে সব পলায় পলায় আছে। খাবার দিচ্ছে দেখুন, দেড় মুঠ খাবার দিচ্ছে, তাই খাইতে পারেনি, এখন এক মুঠের মধ্যে খাবার পড়েই আছে। তো আসলে হয়তো এই জন্য হয়তো এটা ছয় ফেদারের বাচ্চা তারা ডিম পারছে, কারণ পর্যাপ্ত পরিমাণ তারা খাবার পাইছে, পুষ্টিকর খাবার পাইছে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমার একটা চ্যানেল আছে, অন্য চ্যানেল আমার পায়রা বাড়ি, পায়রা বাড়ি। তো এটার চ্যানেলের আমি লিঙ্ক দিতে পারি না, জন্য আমি প্রথম এই ভিডিওর প্রথম কমেন্ট আমি ওটা দিয়ে কমেন্ট করে রাখবো আইডি দিয়ে, আপনারা সবাই সাপোর্ট করবেন, ওইখানে আপনারা আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।